অ্যান্ড্রি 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 অ্যাঙ্কার অ্যান্ড্রি অ্যান্ড্রি কেরিং অ্যান্ড্রিকে চেপে ধরেছেন। ডান প্রান্তে মাঝ মাঠে ডিবক্সের কাছাকাছি জায়গায় দারুসের হেড, দারুস থেকে তিরিশ নম্বর, আবারও দারুস, দারুস, দারুস থেকে অ্যান্ড্রি, অ্যান্ড্রি, অ্যান্ড্রি রাখতে পারেননি। ওই স্বদেশি স্বদেশির যুদ্ধ। একজন প্লেয়ার মাঠে, ভিক্টোরি ফয়সাল, ভিক্টোরি লম্বা করে বাঁ প্রান্তে বাড়িয়েছেন, পারভেজকে উদ্দেশ্য করেছেন। পারভেজ, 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 আহ আহ স্কেল দেখেছে, স্কেল চমৎকার ভাবে আঠারো নম্বর জার্সিধারী কিন্তু চমৎকার সানডেকে সানডেকে বিট করেছেন। এবারে ভিক্টোরি ক্লিয়ার করলেন বাঁ প্রান্ত থেকে আক্রমণ, বাঁ প্রান্ত থেকে ডান প্রান্তে উদ্দেশ্য করেছেন একটু আগের গোল করা ওই তেত্রিশ নম্বর জার্সিধারী তুহিনুল ইসলাম জাহিদকে। ডান প্রান্তে আক্রমণে পাঁচ নং শাহজাদপুর, একজনকে ক্রস করবেন, ঢুকে পড়েছেন রেফারির বাঁশি, বললেন না আমার চোখ আছে, দুটো আছে সাথে, দেখেছ আমি কি দক্ষতা নিয়ে এসেছি জানো তুমি, আমাকে ফাঁকি দেওয়া এত সহজ নয়। লম্বা করে ডান প্রান্তে বাড়িয়েছেন, রাইট উইঙ্গে ঢুকে পড়েছেন, কাকে দিলেন, কাকে দিলেন, এ যেন ব্যর্থ হয়ে যাচ্ছেন, যায় জায়গা মতো নিজেকে জানান দিতে পারছেন না রেফারি স্যার। দেন পরিবর্তন, উনিশ নম্বর জার্সিধারী মাঠ ত্যাগ করবে, দুই নং পাঁচ হইলেন, এগারো নম্বর জার্সিধারী মাঠে প্রবেশ করবেন।
হিসাবে সবই তো পারলেন। নতুন টিম নামলেই ভালো।
দর্শক, আপনাদেরকে জানাতে চাই আগামী দিন কোনো খেলা নেই এই মাঠে। তার পরবর্তী দিন, তার মানে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার এই কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এক ইউএনও গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল কিন্তু অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই আমাদের জানার মনে হয় বাকি নেই যে আজকের ম্যাচটা কে জিততে মরিয়া হয়ে উঠছেন আর কেই বা এই জয়ের স্বাদ ভোগ করতে যাচ্ছেন, তা অবশ্যই আপনারা উপভোগ করতে করছেন।